তো নবীর বার্তা তো স্পষ্ট, এমন না যে মক্কায় মাইর খেয়েছেন, দুর্বল ছিলেন, সুর পাল্টে দিয়েছেন, তখন বলেছেন না না ইসলাম চাই না, এই চাই সেই চাই, বিভিন্ন উদ্ভট উদ্ভট কথা বলেছেন। না, মুসলমানের কথা ইসলামী শান অনুসারে হবে, কাফেরদের কথা কাফেরদের শান অনুসারে হবে, ওদের কথা আর আমাদের কথাও পার্থক্য থাকবে। তো মক্কার যুগেও আল্লাহ রসুল স্পষ্ট রেখেছেন তিনি ইসলামের বিজয় চান এবং যতদিন ইসলাম বিজয় না হবে তিনি থামবেন না। হ্যাঁ, থামাতে চাইলে পথ একটা, তাকে মেরে ফেলা, মরলে থামবেন, কিন্তু যতদিন বেঁচে থাকবেন দিনকে বিজয়ী করার জন্য লড়াই চালাবেন। আজকের বাংলাদেশে আমরা ইসলামপন্থীরা সংখ্যায় সবচাইতে বেশি, শক্তিতে সবচাইতে দুর্বল। বিশ্বাস হয়? কোয়ান্টিটিতে সবার চাইতে এগিয়ে, সংখ্যা গরিষ্ঠ, আর কোয়ালিটিতে আমরাই সংখ্যালঘু, আমরাই সংখ্যালঘু। হিন্দুত্ববাদীরা সংখ্যালঘু না, নাস্তিক্যবাদীরা সংখ্যালঘু না, বামরা সংখ্যালঘু না। এই দেশে কোয়ালিটিতে, শক্তিতে আমরাই হয়ে গেছি সংখ্যালঘু। রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, উভয়ভাবে দেখেন আমাদের চাইতে বেশি দুর্বল আপনি কাউকে খুঁজে পাবেন না। এই যে ইসলামপন্থীদের অবস্থা কেন? আমাদের জনসমর্থন কম না, আমাদের জনসমর্থন সবচাইতে বেশি। বিশ্বাস হয় না? আমাদের জনসমর্থন যে হারে আছে, শাহবাগীদের জনসমর্থন কি আছে, ইসকনের জনসমর্থন কি আছে, কাফের মুশরিকদের বামরামদের জনসমর্থন কি আছে, সব জনসমর্থন তো আমাদের। আরে আমরা ডাক দিলে পাবলিক ছুটে আসে একদম হুড়হুড় করে, পারলে পকেটে টাকা দিয়ে যায়, নিবে না দূরের কথা, দিয়ে যায়। আর ওরা বিরিয়ানির প্যাকেট দিয়েও লোক পায় না, মোটরসাইকেলে তেল দিয়েও লোক পায় না। এমনকি হুজুরদের নিয়ে ওদের এত জেলাসি কেন, এত হিংসা কেন? বড় কারণ এটা, ওরা বোঝে হুজুররা যতদিন থাকবে পাবলিক ওদেরকে খাবে না। এজন্য এই দেশে মাহফিলে রাজনৈতিক আলাপ নিষেধ, এটা যারা বলে তারাই কিনা প্রধান বক্তার আগে মাইকটা হাতে নিয়ে দুইটা মিনিট ভোট ভিক্ষা করে। কে রে ভাই, মাহফিলে না রাজনৈতিক আলাপ ঠিক না? তুই এগুলো কি বলস, এগুলো কি চাস, তোর একটু লজ্জা শরম লাগে না? আচ্ছা বলবি ভালো কথা, প্রধান বক্তার পরে যত মনে চায় বল, কত বলতে পারিস, তোর ভান্ডারে কত কথা আছে, বল বল বল, বলতে থাক। না, সেটা বলবে না, কারণ জানে দোয়াটা করে হুজুর চলে গেলে ওই পাবলিক আর বক্তব্য শোনার জন্য আর মার্কার ফজিলত শোনার জন্য এক সেকেন্ডও বসে থাকবে না। তাহলে ধর্মরে পুঁজি করে, ধর্ম নিয়ে ব্যবসা করার চেষ্টা করে, হুজুরদেরকে বসায় রেখা। তা আগ থেকে বলে না, আগ থেকে বললে আমরা অনুমতি দেবো না, প্রশ্নই আসে না, অনুমতি কিছুতেই দেবো না, আগ থেকে বলে না, আগ থেকে চুপচাপ থাকে। বলে হুজুর আপনার বয়ান সাড়ে দশটা থেকে, ভালো কথা, এসে বসবো। চোরের মতো করে একজন এসে, হুজুর পাঁচটা মিনিট একটু দেওয়া যাবে? এগুলো করে না, এগুলো করে না। তার মানে কি, জনসমর্থন ওদের বেশি না, আমাদেরই বেশি। কিন্তু কাজে লাগে না কেন? দুই কারণে। একটা তো অনৈক্য বোঝেনি, আর আরেকটা হলো জনসমর্থন আছে, জনশক্তি নাই।
যে হারে জনসমর্থন আছে ওই হারে জনশক্তি নাই। আমরা কষ্ট নিয়েন না, আমরা কচুরি পাতার আমরা ওই কচু পাতার পানি দেখেই খুশি হয়ে যাই, আহ কত পানি, কি সুন্দর পানি, দেখলে দেখতেই মনে চায়। কিন্তু আমরা একবার চিন্তা করি না, বাতাস আসতে দেরি, এই পানি গড়িয়ে পড়তে দেরি না। আল্লাহ রসুল বিপ্লব করেছেন অতি অল্প সংখ্যক সাহাবীকে নিয়ে। এই যে আজকের মাহফিলে যে কয়জন লোক আছেন, এর চাইতে কম সংখ্যককে নিয়ে নবীজি এক বিপ্লব ঘটিয়ে দিয়েছেন দুনিয়ার বুকে। তো এত কম মানুষ নিয়ে কিভাবে বিপ্লব করলেন? মক্কায় তেরো বছর দাওয়াত দিয়েছেন, এক হাজার লোক কালেমা পড়েন, এক হাজারও না, এত কম, এত কম মানুষ নিয়ে এক মদিনা ইসলাম কায়েম করে ফেললেন। আর আমরা এত মানুষ, এক মিরপুরে কত মুসলমান, শুধু এক মিরপুরে কত মুসলমান, কিন্তু এক ইঞ্চি জমিনও বিগত প্রায় পৌনে তিনশো বছরে এক সেকেন্ডের জন্য আল্লাহর দিন জিন্দা করতে পারি নাই। সতেরোশো সাতান্ন থেকে আজ দুই হাজার পঁচিশের একুশে ফেব্রুয়ারি, এই দীর্ঘ সময় প্রায় পৌনে তিনশো বছর হতে চলছে, এক সেকেন্ডের জন্য ইসলাম বিজয়ী করতে পারি নাই। কেন? মুসলমান কম, নবীর উম্মত কম, আল্লাহর বান্দা কম, আরে নামাজি কম, রোজাদার কম, মাদ্রাসা কম, ওয়াজ মাহফিল কম, তবলিগ কম, ইজতেমা কম, খানকা কম। কোন জিনিসটা কম আমাকে বলেন? যতদিন যাচ্ছে সব জায়গায় লোক তো বাড়ছে, মাহফিল হচ্ছে আরো বেশি, লোক তো কমে নাই, লোক তো আরো বেড়েছে, মাদ্রাসা হয়েছে আরো বেশি, ছাত্র তো কমে নাই, আরো বেড়েছে। সবই যদি বাড়ে, ইসলামের বিজয় হতে ঝামেলা থাকছে কোন জায়গায়? ওই দুইটা জায়গায়। এক নাম্বার, অনৈক্যতা আছে, এটা ব্যাখ্যা করা লাগবে না, সবাই বোঝেন, কিন্তু জনসমর্থন আছে, জনশক্তি নাই। আরে আল্লাহ নবীর জামানার বদর দেখেন আর হুনাইন দেখেন। আমি শুধু অতি সংক্ষেপে ইশারা দিয়ে দিয়ে আজকের আলোচনা করা লাগবে, তাহলে এত লম্বা বিষয় এত অল্প সময় আলোচনা করা সম্ভব না। বদর দেখেন, হুনাইন দেখেন। বদরে মুসলমান ছিল কত? তিনশো তেরো। এর মধ্যে লড়াইয়ে নেমেছে কয়জন? তিনশো পাঁচ। বাকি আটজন অন্যান্য দায়িত্বে ছিলেন, যাদের মধ্যে ওসমান রাজিয়াল্লাহু আনহু ছিলেন। নবী তাকে মদিনায় পাঠিয়ে দিয়েছিলেন, নবী কন্যা ওসমানের স্ত্রী অসুস্থ ছিল, তার সেবা করার জন্য। তাহলে ময়দানে তিনশো পাঁচ, কাফের এক হাজার, ফলাফল ইসলাম বিজয়ী। হুনাইনের ময়দানে মুসলমান কত বেশি, কত বেশি, কাফেরদের চাইতেও তিন গুণ বেশি। ফলাফল এমনভাবে তীরের বৃষ্টি আসলো, পালানোর জায়গা খুঁজে পাচ্ছিল না। ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ ওয়া যাকাত আলাইকুমুল আরদু বিমা রাহাবাত। জমিনটা সংকীর্ণ হয়ে গেল, একদম সংকীর্ণ। আল্লাহ রাসূল আর দু একজন সাহাবী ছাড়া পুরো ময়দান খালি হয়ে গেল। নবী ছিলেন ময়দানে, আনা নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, ঠান্ডা মাথায় কবিতা বলছিলেন, কিন্তু অধিকাংশ মানুষ পালিয়ে গেল। কেন? বদরে এত কম সংখ্যা নিয়ে পালায় নাই, হুনাইনে এত বেশি সংখ্যা নিয়ে প্রাথমিকভাবে পালিয়ে গেল। অবশেষে আল্লাহ তাআলা দিলটারে মজবুত করলেন, আবার তারা ফিরে আসলো। কারণ কি ছিল? কয়েকটা কারণ ব্যাখ্যা করা যায়, এর মধ্যে অন্যতম কারণ যেটা আমাদের আলোচনার সাথে প্রাসঙ্গিক, বদরে লোক কম ছিল কিন্তু প্রত্যেকে দক্ষ জনশক্তি ছিল।
লোক কম, কিন্তু প্রত্যেকে এক একটা বারুদ, এক একটা বিপ্লব, একাই একশো। কারণ দীর্ঘ বছর পর্যন্ত তারা নবীর থেকে শুধু শিক্ষাও না, শিক্ষা তো পেয়েছেন, দীক্ষাও পেয়েছেন, প্রশিক্ষণ পেয়েছেন, তারবিয়াত পেয়েছেন, তাজকিয়া হাসিল করেছেন। প্রত্যেকের ঈমান এমন ঈমান, জমিনে বসে দোয়া করে আসমান থেকে রবের নুসরত জমিনে নেমে আসে। তাহলে এই যে শক্তি নিয়ে নেমেছেন, দক্ষ জনশক্তি, লোক কম ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ওদের কদমরে শুধু নাড়িয়ে দেয় নাই, ওদের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছিল, কুফরের মেরুদণ্ডই ভেঙে গেছে। যার কারণে এই দিবসকে আল্লাহ নাম দিয়েছেন। এই সতেরো রমজান বদর দিবস না, এই দিনটারে আল্লাহ বলেছেন ইয়াউমুল ফুরকান। দশ নম্বর পরে পাবেন সূরা আনফালের ভেতর, ইয়াউমুল ফুরকান, পার্থক্যকারী দিবস, হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী। অপরদিকে হুনাইনে লোক বেশি, কিন্তু অধিকাংশ এখানে আমাদের মতো আর কি, ভক্ত সমর্থক টাইপ। মানে কি, এখানে ধরেন লোক অনেক বেশি, বড় একটা অংশ তারা মুসলমান হয়েছে কয়দিন আগে, কেউ দুই মাস আগে, কেউ ছয় মাস আগে, কেউ এক সপ্তাহ আগে, কেউ দুদিন আগে, একদম ন মুসলিম। মক্কা বিজয়ের পরে আর ঈমান এনেছে, মক্কা বিজয়ের কিছু পরেই তো হুনাইনের যুদ্ধ হলো, ন মুসলিম, নতুন মুসলমান, এখন ওইভাবে তারবিয়াত পায়নি। আর আগে লোক ছিল কম, প্রত্যেকেই অনেক লম্বা সোহবত পেয়েছে, এখন লোকও বেড়েছে, প্রত্যেকেরও ব্যস্ততা আছে, নবীরও কাজ অনেক বেড়েছে, প্রত্যেকে ওইভাবে আগের সাহাবীদের মতো এত তারবিয়াত পায় নাই, ভেতরটা এত সুন্দর করে গড়ে ওঠে নাই। এমনকি মজার বিষয়, অনেক কাফেরও ছিল হুনাইনের ময়দানে, মুসলমানদের সাথে যুদ্ধ করতে এসেছে। বলবেন এটা কেমন কথা, কাফের আসে মুসলমানের সাথে জিহাদ করতে? হ্যাঁ এসেছে। কেন? গনিমতের লোভে। যখন আপনারা পাঁচই আগস্ট গণভবনে গেলেন, বিপ্লবীরাও গিয়েছে, চোর মামারাও গিয়েছে, তাই না? কেউ গিয়েছে বিপ্লবের পূর্ণতা ঘটাতে, আক্রোশ ঝাড়তে, কেউ গিয়েছে যা কপালে জোটে আর কি, পাঙ্গাসি পাই অথবা একটা এসি পাই, একটা ফ্রিজই পাই, যদ্দূর পাই। বলে না বাঙালি মাগনা পাইলে আলকাতরাও খায়, লোকে বলে, আমি বলি না, মাগনা পাইলে আলকাতরাও খায়, তো যা পাবে তাতেই তো লাভ। একদল বুলডোজার নিয়ে বত্রিশ নম্বরে গিয়েছে কেন? ক্ষোভ মেটাতে, আক্রোশ মেটাতে এবং ফ্যাসিবাদের কফিনে শেষ পেরেক ঠুকতে। আরেক দল গিয়েছে যা পাওয়া যায় আর কি, যদ্দূর পাওয়া যায় ওইটাই লাভ, এক টাকা পাইলে ওইটাও তো লাভ, তো নাই মামার চাইতে কানা মামা তো ভালো। তো দেখা যায় মুসলমান হুনাইনে গিয়েছে জিহাদ করতে, কিছু কাফের ভেবেছে আমরাও যাই না, যা পাবো তাই তো লাভ, কারণ মুসলমানরা হারানোর কে আছে? যখন তিনশো তেরো ছিল তখনই হারে নাই, আজকে দশ হাজার, আজকে কোন বাপের বেটা হারাবে? তো একটা আইফোন পাওয়া গেলেও লাভ, একটা রয়্যাল এনফিল্ড পাইলেও লাভ, একটা মার্সিডিজ পাইলেও লাভ, এই যুগের ভাষায় আর কি। আর ওই যুগের ভাষায় একটা ঘোড়া পাইলেও লাভ, একটা উট পাইলেও লাভ, একটা তরবারি পাইলেও লাভ, যা পাবো তাই তো লাভ, এসেছে। তো এদের ভেতরের হালত কেমন আর বদরের মুসলমানদের ভেতরের হালত কেমন? তাহলে সংখ্যা তো বেড়েছে, কিন্তু কোয়ালিটিতে একটু ঘাটতি দেখা দিয়েছে। নজর আল্লাহর থেকে সরে সংখ্যার দিকে চলে গিয়েছে। আজাবাতকুম কাসরাতুকুম, সংখ্যাধিক্যের মুগ্ধতায় পড়ে গিয়েছে, ফলাফল কোনো কাজে আসলো না সংখ্যা। অবশেষে তাদেরকে প্রাথমিকভাবে এমন পরিস্থিতির শিকার হতে হলো, মনে হচ্ছিল আজকে কেউ বাঁচবে না, সবাইরা জানে মরতে হবে। তাহলে কি বুঝলেন? শুধু জনসমর্থন থাকলেই চলে না জনশক্তি লাগে?
আমরা তো মাশাআল্লাহ অনেক সময় নেতা করলেই খুশি, নেতা সর্বস্ব দল, কর্মী লাগবে না। কেন? সবাই আমাদের কর্মী। সবাই কর্মী, ডাক দিলে সবাই আসবে, সমস্যা নাই। মাহফিলও ডাক দিলে সবাই চলে আসে। এখানে সব দলের লোক আছে, বিশ্বাস হয় না? এই যে মাহফিল না, সব দল, সব দল, এমনকি আমার দুই একটা কথায় যদি কেউ নারাজ হয়, ওই টাইপের দলের লোকও এখানে আছে, সবাই থাকে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু মাহফিলে যদি দশ লাখ লোকও দেখেন, ভাইবেন না ইসলামের বিজয় হয়ে গেছে। কেন? খালি নেমে দেখেন না ময়দানে, দশ লাখের ভেতর দশজন পাশে থাকে কিনা দেখেন না। এই যে আমরা জেলে যাওয়ার আগে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, ঠিক ঠিক, এগুলো তো ঠিকই বলতো লোকে। যখন জেল থেকে বের হলাম, আবারও নারায়ে তাকবীর আল্লাহু আকবার, ঠিক ঠিক, সবই বলছে লোকে। মাঝখানের দিন লোকগুলো কই হারায় গেছিল আল্লাহ ভালো জানে। আমি এটা বলতে চাই না যে কেউ কিচ্ছু করে নাই, কেউ কোনো দোয়া করে নাই, কেউ কোনো চেষ্টা করে নাই, কিন্তু এটা তো বলবো, যেই হারে শ্রোতা পাবেন ওই হারে বিপদের সঙ্গী পাবেন না, বিপদের বন্ধু পাবেন না। হ্যাঁ, বিপদের সঙ্গী ওগুলো আশা করে আমরা ময়দানে কাজ করিও না, কেউ থাকলেও চলবে, না থাকলেও চলবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ থাকলে চলবে, দুনিয়ার দ্বিতীয় কেউ না থাকলেও কিচ্ছু আসে যায় না। কিন্তু আমি জাতির পালস বোঝাচ্ছি, জনগণের মানসিকতা বোঝাচ্ছি। তো যতদিন পর্যন্ত দাওয়াত দিয়ে, গণ দাওয়াত দিয়ে দিয়ে, আরে শুধু গণসমর্থক না, বরঞ্চ দক্ষ জনশক্তি গড়ে না তুলবেন, প্রশিক্ষিত কর্মী গড়ে না তুলবেন, ততদিন পর্যন্ত বিপ্লবের স্বপ্ন স্বপ্নই থাকবে, ওই স্বপ্ন আর কখনো পূরণ হবে না। এই যে আন্দোলন একটা হয়ে গেল, জুলাই আন্দোলন, আপনি কি মনে করেন ওই সবাই মিলে এলোমেলো আন্দোলন করলে বিজয় চলে আসতো? না, এলোমেলো আন্দোলনে কখনো ফলাফল আসে না। কিছু মানুষ ঠিকভাবে লিড দিতে পেরেছিল, যখন যেটা করণীয় সেটা ঠিক করতে পেরেছিল, বাকিরা তাদের সঙ্গ দিয়েছিল। ব্যাস, সমর্থক অনেক থাকুক, সমস্যা নাই, কিন্তু লিড তো জনশক্তির হাতে থাকা লাগবে, না হলে কি হবে? নামাতে পারবেন সহজে আর কন্ট্রোল করতে পারবেন না। কি থেকে যে কি হবে আপনিও বুঝবেন না, লাস্টে গেলে জিহ্বায় কামড় দিয়ে পড়ে থাকবেন। আমার এখনো মনে পড়ে।